আসসালামু আলাইকুম দর্শক, আমি সুলতানা লাইফস্টাইল থেকে সুলতানা বলছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি চুলায় কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টুকরো দারুচিনি। এরপর অ্যাড করব চা চামচের 3 ভাগের 1 ভাগ এলাচ। আমি এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা আস্তটাও দিতে পারেন। আমার কাছে এলাচ গুঁড়ো ছিল বলে আমি গুঁড়োটা ব্যবহার করছি। এরপর আমি এর সাথে অ্যাড করব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালার বাদামি না আসে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। সবগুলো উপাদান দেওয়া হয়ে গেলে আমি আবারও পেঁয়াজের সাথে মিশিয়ে ভাজতে থাকব। এই পর্যায়ে আমি অ্যাড করব কিছুটা পানি। পানি দেওয়ার কারণ হচ্ছে যেন মশলাটুকু পুড়ে না যায়। পানি দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে ভেজে নেব। এবার আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে ভাজতে থাকতে হবে। ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজ বাটার যে কাঁচা গন্ধটা রয়েছে তা একেবারেই চলে যায়। মনে রাখবেন, মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা তত ভালো আসবে।
এরপর আমি দিয়ে দেব বাদাম বাটা। এখানে আমি 10 থেকে 12টি চীনা বাদাম বাটা নিয়েছি। আপনি চাইলে কাজু বাদাম সহ যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে বেশি দেবেন না। বেশি বাদাম দিলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ টক দধি। আমি যেহেতু ডিপ ফ্রিজ থেকে নিয়েছি সেহেতু আমারটা শক্ত রয়েছে। আপনারা যখন ফ্রোজেন ছাড়া দিবেন তখন আপনারা হাফ কাপ পরিমাণ দেবেন। আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দধি। মিষ্টি দধিটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তবে হ্যাঁ, মিষ্টি দধিটা দিলে এই ডিমের কোরমাটার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এবার আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন দিয়ে আবারও আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আমরা এক একটা মশলা অ্যাড করব আর এক একটা মশলা অ্যাড করার পরে ভালো করে মশলা মিশিয়ে ভাজতে থাকব। মনে রাখবেন, যে কোনো রান্নায় মশলা যদি ভালো করে ভাজা হয় বা কষানো হয় তাহলে রান্নার স্বাদ খুব ভালো আসে। মশলাটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন মশলার উপরে এভাবে তেল ভেসে উঠবে। দেখুন আমার মশলাটা একদমই হয়ে এসেছে, তেল উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ডিম। ডিমগুলো আমি আগেই অল্প তেলে হালকা করে ভেজে নিয়েছি। মনে রাখবেন বেশি ভাজি করা যাবে না। ডিমগুলো বেশি ভাজা হয়ে গেলে উপরের অংশটুকু রাবারি হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার ডিমগুলো আমি আলতো হাতে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, যেন ভেঙে না যায়।
ডিমগুলো মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর সাথে দিয়ে দেব 1 কাপ পরিমাণ তরল দুধ। ডিমের কোরমায় অবশ্যই তরল দুধটা ব্যবহার করতে হবে, না হলে ডিমের কোরমার যে আসল স্বাদ সেটা আমরা পাবো না। এবার আমরা অপেক্ষা করতে থাকব ব্লক ওঠার জন্য। ব্লক উঠে আসলেই দিয়ে দেব 3 থেকে 4টা কাঁচামরিচ। আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি যাতে কাঁচামরিচের যে গন্ধটা তরকারির সাথে ভালো করে মিশে যায়। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা ডিমের কোরমার স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেয়। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আমি আগে থেকে করে রেখেছি। এবার একদম শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দিলে ডিমের কোরমার ঘ্রাণটা খুব ভালো আসে। দেখুন জলের ঘনত্বটা কীরকম হয়েছে। জলের ঘনত্বটা যখন এরকম হয়ে যাবে তখন রান্নাটার স্বাদ অনেক ভালো হবে। এভাবে আপনি বিয়েবাড়ি, কোনো জন্মদিনের অনুষ্ঠানে কিংবা মেহমান আসলে কিংবা আপনার প্রিয়জনের জন্য রান্না করলে আপনার প্রশংসা করতে সবাই বাধ্য। হয়ে গেল আমার সুস্বাদু মজাদার ডিমের কোরমা। আজ তাহলে এ পর্যন্তই। অন্য কোনো দিন হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। আমার চ্যানেলটি এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল।